যারা দামি দামি একটু এক্সোটিক টাইপ মাছ পালেন, এইখানে কিন্তু এটা টাইমার সিস্টেম। হ্যাঁ, এখানে তিন ঘন্টা, ছয় ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা। আজকে আপনাদের সামনে কথা বলবো ইউভি লাইট নিয়ে। ইউভি লাইট আপনারা কেন ব্যবহার করবেন, কি কি অ্যাকুরিয়ামে ব্যবহার করবেন, ইউভি লাইট ব্যবহার করলে সুবিধাটা কি, এইগুলো নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে ই ব্র্যান্ডের কিন্তু একটি ইউভি লাইট আছে। এই লাইটগুলো কিন্তু আপনারা আপনাদের যে আউটডোরের ট্যাঙ্ক আছে ওই আউটডোরের ট্যাঙ্কেও ব্যবহার করতে পারেন, কিংবা ইনডোরে যাদের বটম সাম করা আছে তারাও কিন্তু এইটা এই ইউভি লাইটটি ব্যবহার করতে পারেন। তো চলুন আমরা এই ইউভি লাইটটি খুলে দেখাই আর এটার বিস্তারিতটা আপনাদেরকে জানাই। তো লাইটের বিল্ড কোয়ালিটিটা কিন্তু খুবই দারুণ। আর এইটার ডিটেলসটা যদি আপনাদেরকে একটু বলে দেই, এটা হচ্ছে বিশ ওয়াট চব্বিশ সিএম এর একটি লাইট, এটার ওয়াটটা হচ্ছে টোয়েন্টি। তো চলুন এখন এটাকে আমরা খুলে প্রোডাক্ট কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই। এই যে আপনারা পেয়ে যাবেন সাকশন ক্যাপ, এটাকে লক করার জন্য দুইটা সাকশন ক্যাপ আছে। আর এই হচ্ছে ইউভি লাইটটি, খুবই কিন্তু সুন্দরভাবে ইনটেক করে দিয়েছে ওরা। আর এই যে লাইটটি যাতে না ভেঙে যায় এর জন্য কিন্তু ওরা একটা বক্সের মাধ্যমে এটাকে প্যাক করে দিয়েছে। এই ইউভি লাইটটা আপনারা কিভাবে ইউজ করবেন, এইটাকে অবশ্যই আগে আপনার এই সাকশন ক্যাপগুলো এখানে লাগিয়ে লাগিয়ে নিতে হবে। এই সাকশন ক্যাপটা লাগানোর পরে আপনাদের অ্যাকুরিয়ামের যেদিকে পানিটা প্রবাহমান থাকে, যদি যারা কারো যদি বটম সাম্প থাকে তাহলে বটম সাম্পে দিবেন, কিংবা যাদের টপ ফিল্টার আছে টপ ফিল্টারের মধ্যে দিয়ে দিবেন। মানে এইটাকে ইউভি লাইটকে অবশ্যই আপনাদের যে জায়গাতে পানিটা প্রবাহমান, যে পানিটা রুলিং হচ্ছে ওই জায়গাতে দিলেই এই লাইটের উপর দিয়ে যেসব পানিগুলো যাবে অ্যাকুরিয়ামে যা জীবাণু আছে সব জীবাণুই কিন্তু মারা যাবে। এটাই হচ্ছে ইউভি লাইটের মূল কাজ, যে অ্যাকুরিয়ামের পানির মধ্যে যা জীবাণু আছে প্রত্যেকটা জীবাণু কিন্তু ধ্বংস করে দিবে। ইউভি লাইটের বেসিক্যালি কাজই হচ্ছে এইটা। তো এই যে ইউভি লাইটটি দেখতে পাচ্ছেন, এইটির দ্বারা আরো একটি সুবিধা আছে, সেটি হচ্ছে অনেকেই আপনারা বাহিরে রোদ্রের ভিতরে আউটডোরে কই পন্ড করে থাকেন, কই পন্ডেও কিন্তু আপনারা এই ইউভি লাইটটি ব্যবহার করতে পারেন। কারণ কই পন্ডে দেখবেন অনেক শ্যাওলা হয়, অনেক অ্যালগি হয়, তো এই অ্যালগি থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু আপনারা এই ইউভি লাইটগুলো ব্যবহার করতে পারেন। শুধু যে কই পন্ড ব্যাপারটা এমন না, আউটডোরে যাদেরই অ্যাকুরিয়াম থাক না কেন, আউটডোরে অ্যাকুরিয়ামের পানিটা সবুজ হয়ে যায়, প্ল্যাঙ্কটন হয়ে যায়। তো এই ইউভি লাইটটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আউটডোরের অ্যাকুরিয়ামের পানিটিও ক্রিস্টাল ক্লিয়ার রাখা সম্ভব। তো অনেকেই আপনারা আউটডোরে কিভাবে পানি ক্রিস্টাল ক্লিয়ার রাখবেন এটা সমাধান চাচ্ছিলেন, তারা কিন্তু চাইলেই নিয়ে নিতে পারেন আমাদের থেকে এই ইউভি লাইটটি। আর যদি আপনারা ভাবেন যে এটা কি ইনডোরে ইউজ করা যাবে কিনা, ডেফিনেটলি ইনডোরে ইউজ করা যাবে। এই লাইটটি ইনডোরে ইউজ করা যায় যারা অনেক সেন্সিটিভ মাছ পালেন, ধরেন ডিসকাস, অ্যারোয়ানা, তো যারা দামি দামি একটু এক্সোটিক টাইপ মাছ পালেন তারা কিন্তু এই ইউভি লাইটটি ব্যবহার করতে পারেন। তো ইউভি লাইট এইটার কিন্তু আরো একটি সুবিধা যদি আমি আপনাদেরকে দেখাই, নর্মালি আপনাদের ইউভি লাইটগুলো অন অফ করতে হয় টাইম অনুযায়ী, যে কিছুক্ষণ জ্বালানোর পরে কিন্তু ইউভি লাইট অফ করে দেয়, বাট এইখানে কিন্তু এটা টাইমার সিস্টেম। হ্যাঁ, এখানে তিন ঘন্টা, ছয় ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, তো এই টাইমটা কিন্তু আপনারা সেট করে এই ইউভি লাইটটি চালাতে পারবেন। তো টাইম সেটের একটা সুবিধা আছে, অ্যাডাপ্টারটাও কিন্তু খুবই হেভি এবং কি কোয়ালিটিফুল। তো ওভারঅল মিলিয়ে যদি আমি এই প্রোডাক্টটা সম্পর্কে বলি, প্রোডাক্টটা কিন্তু দেখতে যেমনটা আউটলুক, কার্যকারিতাটাও ইনশাল্লাহ আপনারা ঠিক তেমনই পাবেন, যেহেতু বিশ ওয়াটের একটি ইউভি লাইট। তো এই ইউভি লাইটটি নিতে হলে চলে আসতে হবে ফাইয়াদ এগ্রোতে। আর যারা অনলাইনে অর্ডার দিয়ে নিতে চাচ্ছেন, অনলাইনে অর্ডার দিয়ে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বারটিতে নক দিয়ে অল ওভার বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।